পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। কিসের জন্য? জোরে কন, আল্লাহর ইবাদত করার জন্য। কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেন, হ্যাঁ, জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করেছি একমাত্র রবের ইবাদত করার জন্য, একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। তার মানে কি ব্যবসা করব না, চাকরি করব না, দোকান করব না? সব করব। সংসার করব, চাকরি করব, দোকান করব, ব্যবসা করব, দুনিয়ার যত যা আছে সব কিছুই করব। তবে যখন মসজিদ থেকে আল্লাহ আকবার আজান ধ্বনি বেজে উঠবে, আমাদের কানের মধ্যে যখন আল্লাহ আকবার শব্দ পৌঁছায় যাবে, তখন সব কিছু বাদ। কারণ মুয়াজ্জিন জানায় দিচ্ছে আল্লাহ আকবার, আল্লাহ সব চাইতে বড়। তার মানে তোমার ব্যবসার চাইতেও আল্লাহ বড়, তোমার চাকরির চাইতেও আল্লাহ বড়, তোমার দুনিয়ার চাইতেও আল্লাহ বড়, তোমার সংসারের চাইতেও আল্লাহ বড়, তোমার স্ত্রীর চেয়েও আল্লাহ বড়, তোমার সন্তানের চেয়েও আল্লাহ বড়। তার মানে যখন আল্লাহ নামের ডাক হয়ে যাবে তখন সব কিছু ছোট, একমাত্র বড় কে? তখন যে বড় তার কাজের জন্য দৌড়াইতে হবে। এটা হলো আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ আমাদেরকে বানাইছে। দুনিয়ার সব কাজ করব, যখন আল্লাহ নামের ডাক আইসা যাবে সব কাজ তখন ছোট, আল্লাহ বড়, আল্লাহর কাজ বড়। এটা হলো ইবাদত। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন। হ্যাঁ, দুনিয়াদারি করো, কিন্তু আমাকে বানাও বড়। দুনিয়াদারি করো, অসুবিধা নাই, কিন্তু আমাকে বড় বানাও। দিল থেকে আমাকে বড় মানো। বড় মানলে যখন ডাক দেওয়া হবে, উদাহরণ দেই, মনে করেন চেয়ারম্যান সাহেবের সাথে দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছেন, এমন টাইমে প্রধানমন্ত্রী এসে ডাক দিল, এদিকে আসো, কারটা শুনবেন? বলেন বড় বড় বড়। তখন চেয়ারম্যান সাহেবের সাথে আর কথা বলার সময় নাই, কারণ চেয়ারম্যান সাহেবের চাইতে বড় মানুষ আমাকে ডাক দিয়েছে। আল্লাহর চাইতে বড় কেউ আছে? হ্যাঁ, ডাক শুনলে তো আমরা পিছায়া যাই। মনে মনে চিন্তা করি দোকানে বেচা কিনা একটু বেশি হইতেছে, এখন যদি নামাজে চলে যাই কাস্টমার তো হারায় ফেলবো। ওই নামাজের টাইমে চিন্তা করে যে আগে বেচা কিনা করি, পরে কাজা পরে দিব, আল্লাহরে পরে দিয়ে দেই, আল্লাহর কাজটাকে পরে দিয়ে দেই। এর দ্বারাই কি হয়, যদিও বা ইনকাম হয়, যদিও বা লাভ হয়, টাকা একটু বেশি লাভ হয়, কিন্তু সেই বেশি লাভের মধ্যে বরকত থাকে না। বুঝাইতে পারলাম? বরকত বেশি ইনকামের মধ্যে বরকত না। বরকত কি জানেন? এক কথায় বুঝাই দেই। মনে করেন একজন প্রত্যেক মাসে ইনকাম করে অনলি মাত্র 5,000। কয় হাজার? 5,000। মাস শেষে তার আরো 2,000 টাকা থাইকে যায়। গোটা মাসে তার খরচ হয় মাত্র 3,000, আরো 2,000 থাইকা যায়। এটা হলো বরকত। আর আরেকজন মাসে 5 লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু মাস শেষে আরো 2 লাখ টাকা ঋণ হয়ে যায়। বরকত, বরকত নাই। বরকত জিরোর মধ্যে, একদম শূন্যের মধ্যেও আল্লাহ পাক বরকত দিতে পারে। একটা ছোট্ট উদাহরণস্বরূপ ঘটনা বলি, আমার জীবনের ঘটনা। আমরা যখন ছাত্র চট্টগ্রামে পড়ালেখা করতাম, ওই সময়ে ঢাকার ইজতেমা, এই যে টঙ্গী ইজতেমা হয় না, ইজতেমায় আসার জন্য বিভিন্ন মাদ্রাসা থেকে গাড়ি ভাড়া করা হয়েছে। তো আমাদের মাদ্রাসায় আমাদের ক্লাসে ছাত্র ছিল 54 জন। কয়জন বুঝছেন? আমি বরকতটা উদাহরণ দিয়ে বুঝাইতেছি বরকত কাকে বলে। তো 54 জন ছাত্রের মধ্যে ইজতেমায় আসার জন্য আমরা 52 জন ছাত্র নাম লেখাইলাম। বাকি থাকলো কয়জন? একজন অসুস্থ, আর থাকলো কয়জন? একজন। যেই একজন বাকি আছে সেই একজনের নাম হলো আব্দুল্লাহ, রংপুর বাড়ি, গেছে চট্টগ্রাম পড়ালেখা করতে। গরিব মানুষের সন্তান, লিল্লাহ বোর্ডিংয়ে খায়, খাবার খায়, যেখানে দান সৎকা করেন আপনারা, ওই বোর্ডিং থেকে খাবার খায়, বাড়ির থেকে কোনো টাকা পয়সা পায় না। ওই 2-4 টাকা যা আসে গোটা বছরের ভিতরে মনে হয় 2-1 হাজার টাকা বাড়ির থেকে পাঠায়। পকেটের মধ্যে আছে 20-30 টাকা। ইজতেমায় চট্টগ্রাম থেকে যাইতে হলে তো টাকা লাগবে। আমাদের টাকা ধরা হইল 2000 কইরা, 3 দিন থাকা, খাওয়া, গাড়ি ভাড়া, অনেক আগের কথা। তো এই 2000 আমরা দিলে মোটামুটি সবাই মিলে আমরা যাইতে পারবো। আচ্ছা, এখন 52 জন রওনা দেওয়ার জন্য প্রস্তুত, টাকাও জমা দিয়ে দিছে, 52 জন টাকাও জমা দিয়ে দিছে, রিজার্ভ গাড়ি। ওই আল্লাহর বান্দা, তার কাছে কোনো টাকাই নাই, কেমনে জমা দিবে? তা আমরা যাই বললাম, ভাই তুমি 1000 টাকার ব্যবস্থা করলে আমরা সবাই মিলে বাকিটার ব্যবস্থা করে দিতে পারি, আমরাও তো ছাত্র, আমরা 50 টাকা 40 টাকা 100 টাকা যে যা পারি দিয়া তোমার একটা ব্যবস্থা করে দিব। সে কয়, ভাই আমি 1000 টাকা কই পাবো? তোর কাছে যখন কিছুই নাই তো যাওয়ার দরকার নাই, থাক। বইলা আমরা সবাই মিলা রওনা হয়ে গেছি ইজতেমায় যাওয়ার জন্য। সে বলল যে ঠিক আছে ভাই তোমরা যাও, আমি তোমাদের জিনিসপত্র পাহারা টাহারা দিয়ে রাখবো। আমরা চলে গেলাম ইজতেমায়। ইজতেমায় যাওয়ার পরে দেখবেন ইজতেমার মধ্যে দুই রকমের তাঁবু হয়। একটা হলো সাধারণ মানুষের জন্য তাঁবু, আর একটা হলো ভিআইপি যারা বিদেশি মেহমান তাদের জন্য। সেইটা আবার এইরকম কাপড় দিয়া না, টিন দিয়া বানানো, এরকম ঘর ঘর রুম রুম করা। ওখানে সাধারণ মুসল্লিদেরকে ঢুকতে দেয় না, আমাদের দেশীয় মানুষকে ঢুকতে দেয় না। আমাদের দেশের যারা মুতারজিম, তাদের কথার অনুবাদ করে যারা, বিদেশি জামাতের কথার অনুবাদ যারা করে, ব্যাখ্যা যারা করে, এরা ঢুকতে পারে। তো ওই ইজতেমার ময়দানে বিদেশি জামাতের তাঁবুতে আমার একজন ভাই ছিল, উনি বাঙালি।
তো উনি আবার ওই বিদেশি জামাতের আরবি ভাষার তর্জমা করতো, এই কারণে সে ওই বিদেশি জামাতের সাথে থাকতে পারে আর কি। তা আমার আব্বার মোবাইলে ফোন দিয়ে বলল যে আমার কথা বলতেছে, ওরে পাঠায় দেন, বিদেশি জামাতে খুব ভিআইপি খাবার আছে, ও খাবার দাবার কিছু খাইয়া তারপরে চলে যাক। তা আমি ইজতেমার ময়দানে পৌঁছানোর পর, যাওয়ার পর আব্বার কথা শুই না ওই ভাইয়ের ডাকে বিদেশি তাঁবুতে গেছি। আমি বিদেশি তাঁবুতে যাওয়ার পরে ভিতরে ঢুকে দেখি ওই যে যেই ছাত্রটা রাইখে আসছিলাম আব্দুল্লাহ, সে ওইখানে বসা। টাকা নাই, আসতে পারলো না। এখন এসে দেখি ভিআইপি তাঁবুতে না। আমি শুধু বারবার ঘুরে ঘুরে তাকাই, আসলেই কি ও নাকি শুনছি পৃথিবীতে নাকি একরকম চেহারার অনেক মানুষ থাকে, আর একজন নাকি। আমি শুধু বারবার ঘুরে তাকাই, যাওয়ার সাহস হয় না। কতক্ষণ পরে সাহস করে গেছি, দেখি ও আমারে দেখে দাঁড়াইছে, এ কি ভাই, কি কি খবর আমারে কয়। আমি বললাম তুই এনে কেমনে, তুই এনে কেমনে এলি, তোর না টাকা নাই? আল্লাহ আনছে আর কি। আমি আল্লাহ তো আমারও আনছে, কিন্তু আমারও তো টাকা দিয়ে আনছে, তোর টাকা ছাড়া কেমনে আনলো? এখন বিদেশি মেহমান টাকা সবাই তাকাইতেছে আমাদের দিকে। তো কয় ভাই বলবো না, পরে বলবো না, তুমি কি এই জায়গায় আসো? আমি বলি না, এই জায়গায় থাকার মতো কপাল আমার নাই। তো ওই জায়গায় ঘন্টাখানিকের মতো ছিলাম, খাবার দাবার খাইলাম বিদেশি মেহমানদের সাথে। আমি আবার আমার জায়গায় ফিরে আসলাম। এমন শীত, চতুর্দিক দিয়ে শুধু বাতাস ঢুকে, কম্বল দেওয়ার পরেও শীত মানতেছে না। ওইদিকে সে আল্লাহর বান্দা টিনের ভিতরে একদম রুমের ভিতরে বসে আছে। মনের রাগে আইসে ছাত্রদেরকে বলতেছিলাম, আমাদের সাথী সঙ্গীদেরকে, এই বেটা আব্দুল্লাহ মিয়ারে রাইখে আসলাম ওই জায়গায়, এতে বিদেশি তাবুতে করে কি? সবাই কয় তুই কি আসলেই ওরে দেখছোস নাকি কোনো জিনভূত? আমি কই না, আমি কথা বলছি। শুধু যদি দেখতাম তাহলে এক কথা ছিল, আমি কথা বলছি। তো কেমনে আমার সবাই জিজ্ঞেস করছে কেমনে কথা কইছস, কেমনে মানে ওর সাথে যেমনে কথা বলি সেমনেই কথা বলছি। তো ওই কেমনে আইলো? মাথার ভিতরে শুধু ঘুরতেছে কেমনে আইলো না কি দেখলাম বুঝলাম না কাহিনী। মাদ্রাসায় যখন ইজতেমা যখন শেষ, আমরা যখন মাদ্রাসায় পৌঁছাইছি, আমাদের 4-5 জনের টার্গেট হলো ও কেমনে আইছে এটা আগে ওরে ধরবো। আমরা শীতে মরি আর ও এত সুখে আরামের ভিতরে বিদেশি তাবুতে। যাওয়ার সাথে সাথে ওরে যায় ধরছি, এই বল তুই গেছিস কেমনে? আল্লাহ নিছে। আবার আল্লাহ নিছে, কিসের আল্লাহ নিছে? তাড়াতাড়ি বল কেমনে গেছিস? তো ও বলল যে আপনাদেরকে বিদায় দিয়া রাস্তার মধ্যে ঘুরতেছিলাম। দেখেন কেমন বুজুর্গ, কেমন আল্লাহওয়ালা, ছাত্র জামানার থেকে আল্লাহওয়ালা। আপনাদেরকে বিদায় দেওয়ার পরে যখন আমি রাস্তার মধ্যে ঘুরতেছিলাম আর মনের দুঃখে দুঃখে আল্লাহর কাছে মনে মনে ডাইকে ডাইকে বলতেছিলাম, আল্লাহ গরিব বানাইছো, এই জন্য এত এত বড় একটা জামাতে যাওয়ার, এত বড় একটা জামাতের সাথে ওখানে যাইয়া অংশগ্রহণ করার সৌভাগ্য দেও নাই, সৌভাগ্যতা অর্জন করতে পারি নাই, কেন তুমি আমারে গরিব বানাইলা? দোষ তো আমার না আল্লাহ, আমার তো দোষ না, আমি তো ইচ্ছা কইরা গরিব হই নাই, তুমি গরিব বানাইছো তাই গরিব, যাওয়ার সামর্থ্য নাই।
সব ছাত্র ভাইয়েরা চলে গেল, সবার বাবাকে আল্লাহ তুমি টাকা দিছো, সবাই সবার বাবার টাকা দিয়ে চলে গেছে, আমার যাওয়ার মতো সামর্থ্য নাই, আল্লাহ আমি কি করব? মনের দুঃখে রাস্তা দিয়া ঘুরতে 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 একাকী যখন ঘুরতেছিলাম, হঠাৎ করে দেখি রাস্তার পাশে এক সুন্দর কালো একটা গাড়ি, প্রাইভেট কার, কালো একটা পাজেরো কার এসে দাঁড়ায় গেছে। দাঁড়ায় যায়, হুজুর ইজতেমায় যাবেননি? বিদেশি একজন মেহমান আসার কথা ছিল, আসে নাই, সে রয়ে গেছে, আপনি যদি ইজতেমায় যাইতে চান তো যাইতে পারেন। হ্যাঁ, 2000 টাকা করে চান্দা দিয়ে আমরা বাসে করে যাই, ঝুলা ঝুলা, বসার সিট নাই, 40 সিটওয়ালা বাসে 50 জন 52 জন উঠছে, সিট নাই, অবস্থা খুব খারাপ, কষ্ট করে গেছি আমরা। আর সে যায় প্রাডো গাড়িতে, পাজেরো গাড়িতে। হুজুর জামা কাপড় নিয়ে আসেন, অপেক্ষা করি। কয় না, আমার জামা কাপড়ের দরকার নাই, যেমনি আসি এমনি চলে যাই। চলে গেছে ইজতেমার ময়দান, সরাসরি গাড়ি ওই বিদেশি তাঁবু পর্যন্ত ভিতরে ঢুকে বসে গেছে। অবাক করা কাণ্ড হলো, পকেটের মধ্যে 20-30 টাকা ছাড়া কোনো টাকাই ছিল না। অবাক করা কাণ্ড হলো, সেখানে গেছে ফ্রি, খাইছে ভালো খাবার ফ্রিতে ফ্রিতে, ভালো খাবার খাইছে ফ্রিতে ফ্রিতে। মাদ্রাসায় যখন ফিরে আসছে, ওই যে বিদেশি জামাতের সঙ্গে যে গল্প গুজব করছে, তাদের সঙ্গে ভালো আচরণ করছে, চেহারার মধ্যে তাকাইলেই তো নূর দেখছে তারা। বিদেশি জামাত যখন তার চেহারার দিকে তাকাইছে, দেখে চেহারার মধ্যে নূর, চেহারার মধ্যে নূর। মাদ্রাসায় আসার পরে পকেট টকেট হাতায় দেখি পকেটের ভিতরে ডলার আর রিয়েল ভরা। হিসাব টিসাব করে সবগুলো একসাথে মিলাইয়া হিসাব করলাম, হিসাব করে আমরা তখন ওই ডলারের রেট টেট যাই না, হিসাব টিসাব সব করে দেখি প্রায় 8 থেকে নিয়ে 10,000 টাকার নিচে হবে না, উপরে হবে। পকেটে ছিল কয় টাকা? 20-30 টাকা ছিল পকেটে, টাকা দিতে পারে নাই, 1000 টাকা জোগাড় করতে পারে নাই। এটাই হলো বরকত। জিরোর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়ে দিলে ওই 30 টাকা 10,000 টাকার সমমান হয়ে যাইতে পারে। এটা হলো বরকত। টাকা নাই বরকত নাই তা না, টাকা নাই তারপরেও বরকত দিতে পারেন কি? জোরে বলেন না কে? আল্লাহ আকবার। মসজিদ থেকে যখন আজান ধ্বনি চলে আসে, তখন দুনিয়ার যদি টাকার পেছনে পড়ে থাকেন না, ব্যবসায় আছি, টাকা যেহেতু আসতেছে, কাস্টমার বেশি, হয়তোবা টাকা বেশি আসবে, টাকা বেশি অর্জন করলেন, আল্লাহর কাজ বাদ দিয়া দুনিয়ার কাজ কইরা টাকা বেশি অর্জন করলেন, টাকার থেকে যদি বরকত চলে যায়, দেখবেন টাকা রাখতে পারবেন না। বাড়িতে গেছেন, আমি সহজ উদাহরণ দিই যেগুলো সচরাচর হয়। বাড়িতে গেছেন, যায় দেখবেন ফ্রিজ নষ্ট, হঠাৎ করে ফ্রিজ নষ্ট হয়েছে, ঠিক করতে ইনকাম করছিলেন 5,000, জোহরের নামাজের সময় দোকান না বন্ধ কইরা ইনকাম করছিলেন 5,000 বেশি, বাসায় যায় দেখেন ফ্রিজ নষ্ট, ঠিক করতে লাগবে 10,000।
ইনকাম যে বেশি হয়েছে কই গেল? স্বাভাবিক ব্যাপার, এটা ঘটে, এটা ঘটতেছে, এগুলো তো অস্বাভাবিক না। আপনি মরে যাবেন, হারায় যাবেন, এগুলো বলতেছি না, যেগুলো স্বাভাবিক ঘটে। বরকত উঠে গেলে টাকা ধইরা রাখা যায় না, সম্পদ ধইরা রাখা যায় না। এই জন্য প্রধান কাজ হলো আল্লাহর কাজ। কার কাজ ধরে বলেন? আল্লাহর কাজ। আল্লাহ বলেন, হ্যাঁ আমি বানাইছি ইবাদত করার জন্য। ইবাদত হয় দুই ধরনের ইবাদত। কয় ধরনের বলেন? দুই ধরনের। একটা হলো আল্লাহর পক্ষ থেকে বাধ্যতামূলক ইবাদত, যেগুলোকে আমরা ফরজ এবং ওয়াজিব বলে থাকি, যেগুলো বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। ফজরের নামাজ বাদ দেওয়ার সুযোগ আছে? শীতের দিন পরে পরে দিমু বললে চলবে? হ্যাঁ, পরে পরে দিব বললে চলবে? গুনাহ তো হবে হবেই, আল্লাহর দরবারে আবার হিসাব দেওয়া লাগবে। এটা হলো এক ধরনের ইবাদত, যেগুলো বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। আর এক ধরনের ইবাদত আছে অতিরিক্ত ইবাদত, যেগুলোকে আমরা নফল ইবাদত বলি। এগুলোর যদি কেউ না করে গুনাহ নাই, কিন্তু যদি কেউ নফল ইবাদত করতে পারে, দুনিয়ার থেকেই সে পূর্ণভাবে মুমিন হইতে পারবে। আর আখিরাতের কথা হলো, দুনিয়ার থেকে কেউ যদি বেশি বেশি কইরা নফল আমল কইরা যাইতে পারে, ওই একটা নফল আমল কিয়ামতের দিন তাকে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিতে পারে। ওই একটা আমল জান্নাতে যাওয়ার নাজাতের ওসিলা হয়ে যাইতে পারে, তার জন্য নাজাতের ওসিলা হয়ে যাইতে পারে। এখানে আমরা যারা আছি, নবীজিকে ভালোবাসি না এমন কেউ আসেনি? সবাই তো ভালোবাসি, আল্লাহকে তো সবাই ভালোবাসি, নবীকে তো ভালোবাসি। ভালোবাসা জিনিসটা মুখে বলার নাম না, কইরা দেখানোর নাম। আপনি আপনার মারে ভালোবাসেন, মুখ দিয়ে বলেন মা ভালোবাসি, মা ভালোবাসি, ডেইলি 50 বার বলেন, কিন্তু মায়ের যে খাবারের দরকার, ভাতের দরকার, কাপড়ের দরকার, কিছুই দেন না, কোনো হক আদায় করেন না। ভালোবাসি মুখ দিয়ে 100 বার বললেও কি ভালোবাসা হবে? একবারও বললেন না, কিন্তু মায়ের যা যা দরকার, মায়ের হকগুলো আদায় করেন, দেখবেন অটোমেটিক ভালোবাসা হয়ে গেছে। তো এই যে আমরা আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসলে মুখে বললে চলবে না, কিছু করতে হবে। করবেন কি? ওলামায়ে কেরামগণ বলেন অনেক করণীয় আছে, তার মধ্যে সবচাইতে বড় করণীয় হলো নবীজির জন্য দুরূদ পড়া। কি পড়া? জোরে বলেন, আরো জোরে। কি পড়া? নবীর জন্য কি পড়া? দুরূদ পড়া। দুরূদ পড়তে পারলে মুখে ভালোবাসি বলা লাগবে না, অটোমেটিক ভালোবাসা প্রকাশ হয়ে যাবে। দুরূদের গুরুত্ব কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের 56 নম্বর আয়াতের মধ্যে দুরূদের গুরুত্ব সম্বন্ধে বোঝায় দেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুরূদের গুরুত্ব সম্বন্ধে বুঝাইয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের প্রথম অংশের মধ্যে জানায় দেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর ফেরেশতা যারা আছে তারা নবীজির জন্য দুরূদ পাঠাইতে থাকে। দুরূদ কে পাঠান? নবীর জন্য দুরূদ পাঠান কে? আয়াতের প্রথম অংশে আল্লাহ পাক বুঝাইলেন, আমিও নবীজির জন্য দুরূদ পাঠাই, আমার যারা ফেরেশতারা আছে তারাও নবীর জন্য দুরূদ পাঠায়। তাহলে বুঝা থাকলে বলেন, যেই কাজ আল্লাহ করে, যেই কাজ আল্লাহর ফেরেশতারা করে, সেই কাজ কম দামি না বেশি দামি? জোরে বলেন না, কম দামি না বেশি দামি? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের পরবর্তী অংশে ঈমানদার বান্দাদেরকে অর্ডার করে জানায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেহেতু আমি আল্লাহ নবীজির জন্য দুরূদ পাঠাই, যেহেতু আমার ফেরেশতারাও নবীজির জন্য দুরূদ পাঠায়, ও দুনিয়ার ঈমানদারেরা রে, ও দুনিয়ার মুমিন, তোমরাও বেশি বেশি কইরা নবীজির জন্য দুরূদ সালাম পাঠাইতে থাকো। আদেশ কার? এখন বলবেন, হুজুর আমরা তো লাভ ছাড়া কোনো কাজ করি না, দুরূদ পড়লে এমন কি ফায়দা, এমন কি ফজিলত? দুরূদ পড়লে লাভ কি, দুরূদ পড়লে ফায়দা কি, দুরূদের ফজিলত কি? দুরূদের ফজিলত জানতে চাইলে হাদিস শুনতে হবে। মুসলিম শরীফের 384 নম্বর হাদিস। ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান, আমার উম্মতের মধ্যে কোন উম্মত যদি একবার দুরূদ পাঠ করে, কয়বার? আল্লাহর নবী কয়, আমার কোন উম্মত, কোন ব্যক্তি যদি মাত্র একবার দুরূদ পাঠ করে, মাত্র একবার দুরূদ পাঠ করে, সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান, আল্লাহর পক্ষ থেকে তার জন্য 10 বার দুরূদ পাঠানো হয়। তার মানে একবার দুরূদ পাঠ করলে আল্লাহর পক্ষ থেকে কয়বার পাওয়া যায়? জোরে কন্যা, কয়বার? দুরূদের প্রথম ফজিলত হলো, কেউ যদি একবার দুরূদ পাঠ করে আল্লাহর পক্ষ থেকে 10 বার পাওয়া যায়। কয়বার পাওয়া যায়? জোরে বলেন। এইবার দেখেন তিরমিজি শরীফের 484 নম্বর হাদিসের মধ্যে আরো একটা ফজিলত বর্ণনা করেন।
وعن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার কাছাকাছি থাকবে। ওই কিয়ামতের দিন যখন হাজার হাজার বিলিয়ন বিলিয়ন কোটি কোটি উম্মতের সমাগম হয়ে যাবে, আল্লাহর নবী বলেন সেই সময়ে ওই ব্যক্তি আমার নিকটবর্তী হবে, ওই ব্যক্তি আমার কাছাকাছি থাকতে পারবে। বলে কোন ব্যক্তি? আকসারুহুম আলাইয়া সালাতান, দুনিয়ার জমিনে যেই ব্যক্তি বেশি বেশি কইরা দুরূদ পাঠ করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার শুনেন, কিয়ামতের দিন নবীর কাছে থাকলে লাভ কি, ফায়দা কি? একটা উদাহরণ দিয়া বোঝায়। মনে করেন দুনিয়ার জমিনে বৃষ্টি হইতেছে, কোনো এক আল্লাহর বান্দা বৃষ্টির মধ্যে মাথার উপরে ছাতা নিয়ে হাঁটতেছে। তাইলে যেই আল্লাহর বান্দা মাথার উপরে ছাতা নিয়ে হাঁটে, তার মাথার উপরে বৃষ্টি পড়বে নি? পড়বে? এখন আপনি যদি তার কাছাকাছি যায় দাঁড়াইতে পারেন, বৃষ্টির মধ্যে তার ছাতার নিচে ঢুইকা যাইতে পারেন, আপনার মাথায়ও বৃষ্টি পড়বে? পড়বে? হ্যাঁ, কাছাকাছি যাওয়ার লাভ হলো এটা। কিয়ামতের দিন মাথার একটু উপরে সূর্য থাকবে। মুহাদ্দিসিনে কেরাম বলে সূর্য এমন ভাবে তাপ দিবে, সূর্যের তাপে মাথার মগজগুলো টকবক টকবক কইরা কইরা ওই যে গরম গরম পানির মতো টকবক কইরা কইরা ফুটতে থাকবে। সেই সময় যদি নবীর কাছাকাছি থাকা যায়, সেই সময় নবীজি যেইখানে দাঁড়ায় থাকবে সেইখানে সূর্যের তাপ পৌঁছাবে না। আমরা দুরূদ পাঠ করার মাধ্যমে যদি নবীজির কাছাকাছি যাইতে পারি, নবীজির নিকটবর্তী যাইতে পারি, নিকটবর্তী হতে পারি, তাহলে নবীর মাথায় যদি সূর্যের তাপ না পড়ে, আমাদের মাথায়ও সূর্যের তাপ পড়বে না। ফায়দা কি, ফায়দা কি, লাভ কি বুঝেন? নবী কয়, হ্যাঁ, দুরূদ পাঠ করলে কিয়ামতের দিন আমার নিকটবর্তী হতে পারবে, আমার কাছাকাছি হতে পারবে। আমার কথা না, হাদিসের কথা। তাহলে আমরা প্রথম হাদিস থেকে শুনলাম, কেউ যদি একবার দুরূদ পাঠ করে আল্লাহর পক্ষ থেকে কয়বার পাওয়া যায়? জোরে কন্যা, কয়বার পাওয়া যায়? দ্বিতীয় হাদিস থেকে আমরা শুনলাম, কেউ যদি বেশি বেশি কইরা দুরূদ পাঠ করে, নবীজি বলেন কিয়ামতের দিন সে আমার নিকটবর্তী হতে পারবে, সে আমার কাছাকাছি থাকতে পারবে। এইবার আরও একটা ফজিলতের হাদিস শোনেন, কিতাবের নাম মাজমাউজ জাওয়াইদ, 17,022 নম্বর হাদিস।